আসসালামু আলাইকুম। আমি পলিস ব্লগের পলি বলছি কুষ্টিয়া থেকে। আমার নতুন আরেকটি ব্লগে সবাইকে স্বাগতম। কাছে দূরে দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা রাখছি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আমার পরিবার আল্লাহর রহমতে ভালো আছি। আজকের ভিডিওটি আমি শুরু করেছি নাস্তা খাওয়ার আগে থেকেই। সকালে ঘুম থেকে উঠে নাস্তাটা তৈরি করে এখানে এসেই আমি বিছনাটা গুছিয়ে নিলাম। আর বিছনাটা গুছানোর সঙ্গে সঙ্গে খাটটাও একটু পরিষ্কার করে নিলাম। আসলে এখন তো শীতের বেলা অনেকটাই ছোট, যার কারণে কাজগুলো কিন্তু সঙ্গে সঙ্গে করে নিলেই ভালো হয়। আর আমি বিশেষ করে সব সময় যে কাজটা করি একবারেই সেখান থেকে সব কাজ সেরে আসার চেষ্টা করি। তাই ভাবলাম খাটটা যেহেতু আমি একটু, আর আমি বিছনাটা সবসময় উঠিয়ে ঝেড়ে তারপরে বিছাই, তা বিছনাটা উঠানোর পরে দেখলাম খাটটাও একটু ময়লা হয়েছে, এক হাতে খাটটাও একটু পরিষ্কার করে গুছিয়ে নিলাম। কারণ এরপরে নাস্তা খাওয়ার পরপরই মেয়েকে স্কুলে দিয়ে আসলে তখন কিন্তু এগারোটা বেজে যাবে, রান্নাবান্না করতেও দেরি হবে। আর এই যে চলে আসলাম টেবিলে, এখানে আমি কিছুটা চিয়া সিড ভিজিয়েছিলাম। আসলে সকালে দুই গ্লাস ভিজিয়েছিলাম, এক গ্লাস কিন্তু আপনাদের ভাইয়াকে দিয়েছি, সে খেয়ে চলে গেছে। আর আমারটা এখনও পর্যন্ত খাওয়া হয়নি। এখন আমি চিয়া সিডটা খেয়ে নিব। আর আমি চিয়া সিডটা শুধুই খাই, এর ভিতরে কোনো প্রকার কোনো চিনি বা লেবুর রস কোনো কিছু ছাড়াই। আর মূলত যে আজকের ভিডিওটি আমি যেভাবে সাজিয়েছি সেটাই বলি, টাইটেল দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন যে আমি ঘরে থেকে কিভাবে মহিলারা টাকা ইনকাম করতে পারে সে বিষয়টাই বলতে যাচ্ছি। আপনারা সকলেই আশা করি ভিডিওটি দেখবেন এবং আমার আইডিয়াটা শুনবেন। যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্টের মধ্যে কিন্তু জানাতে পারেন। আর এই যে তার আগে আমি একটু বলে নিই, আমার মাঝে মাঝে কিন্তু রাত্রে খাবার পরে কিছুটা পরিমাণ ভাত বেঁচে থাকে, আর সেই ভাত কিন্তু আমি কখনোই ফেলে দিই না, নষ্ট করি না। সেই ভাতগুলোকে আমি সকালে যদি পেঁয়াজ মরিচ দিয়ে ভেজে ডিম দিয়ে ভেজে খাওয়া হয় তাহলে কিন্তু খাওয়া হয়ে যায়। আর এই ভাতটা আসলে আমি বা আমার মেয়ে দুজনেই পছন্দ করি। এই যে পেঁয়াজ দিয়েছি, পেঁয়াজ কাঁচামরিচ, সামান্য পরিমাণ লবণ দিয়েছি। মেয়েকে বলেছিলাম যে এক মশলা দিয়ে এখানে তোমাকে ভাতটা ভেজে দেই, সে কিন্তু ম্যাগি খাবে না, আবার ভাতের ভিতরে কোনো প্রকার কোনো হলুদও খাবে না, মানে কোনো কালার ছাড়াই সে খাবে, শুধু লবণ, পেঁয়াজ, মরিচ আর একটা ডিম দিয়েই ভাতটা।
ভেজে নিব। আর মূলত যে কথাটা বলছিলাম যে আমরা মেয়েরা ঘরে থেকেও কিন্তু টাকা ইনকাম করতে পারি, আর সেটা কিভাবে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আসলে যারা আমরা সেলাই মেশিনে কাজ করতে পারি তারা কিন্তু সেলাই মেশিনে জামা কাপড় তৈরি করে টাকা ইনকাম করতে পারি। জামা কাপড়ের সাথে সাথে কিন্তু সেলাই মেশিনে এখন বর্তমান কাঁথাটাও অনেকেই সেলাই করছে। আর এগুলো সেলাই করতেও কিন্তু আপনার কম খরচে অনেকটাই লাভবান হওয়া যায়। যে যেমন সাধারণত আপনার কয়েকটা সুতো থাকলেই কিন্তু আপনি পাঁচ থেকে সাতশো টাকায় একটা কাঁথা তৈরি করে দিতে পারেন। তাহলে দেখেন আপনি ঘরে থেকে ঘরের কাজের পাশাপাশি কিন্তু সুন্দর মতন পাঁচ সাতশো টাকা ইনকাম করছেন। তারপরেও এই সেলাইটা করতে কিন্তু বেশি দিন সময়ও লাগে না। আর ঘরে বসে থাকলে শুধু তো বসেই থাকা হয়ে যাবে, তার থেকেও কিছুটা টাকাও ইনকাম হলো ঘরে বসে এভাবে। আর হাতের কাজে কিন্তু বর্তমান প্রচুর পরিমাণে ইনকামের পথ আছে। তারপরে আমরা সাধারণত যারা সুন্দর সুন্দর সেলাই পারি তারা কিন্তু বিভিন্ন জায়গা থেকে এনে কামিজ, ফতুয়া, বিভিন্ন কাঁথায় নকশা করতে পারি। তাহলে কিন্তু আমরা ঘরে থেকে ঘরটাও সামলানো হলো, টাকাও ইনকাম করা হলো। আর এই যে আপনাদের সঙ্গে গল্প করতে করতে কিন্তু আমার ভাতটাও প্রায় ভাজা শেষ হয়ে এসেছে। দেখেন এটার ভিতরে যদি একটু হলুদ দেওয়া হতো বা গুঁড়ামরিচ দেওয়া হতো, এটার কালারটাও দেখতে কিন্তু সুন্দর হতো। আর ম্যাগি মশলা দিলে তো খাবারের টেস্টটা বাড়ে, কিন্তু আমার মেয়েটা কিন্তু তা খাবে না। এইভাবে এই যে সাদা সাদা খাবারটা এইভাবেই সে খাবে। যাই হোক, আমি যেটা বলছিলাম যে খাবারেও কিন্তু আমরা খাবার তৈরি করেও কিন্তু টাকা ইনকাম করতে পারি। আর সেটা কিভাবে, আপনার হাতের রান্না যদি খুব মজার হয়ে থাকে তাহলে কিন্তু আপনি খাবার ডেলিভারি দিতে পারেন। এখন কিন্তু অনলাইনেই অনেকেই খাবার অর্ডারটা নিয়ে থাকে বা খাবার অর্ডার দিয়েও থাকে। আপনি যদি মনে করেন যে আপনি সুন্দর রান্না করতে পারেন, প্রথমে দুই তিনজনকে এই খাবারটা দিতে পারেন। তারপরে আস্তে আস্তে আপনি আরও মানুষের সঙ্গে কথা বলে আপনি বিভিন্ন মজার মজার রান্না করে আপনি কিন্তু খাবার ডেলিভারিটাও করতে পারেন। তাহলে আপনার ঘরে থেকে নিজের ঘরের কাজটাও করা হবে, সঙ্গে আপনার কিছু টাকাও ইনকাম হবে। আসলে এই যে আমি দুইটা কাজের কথা বললাম, এই দুইটা কাজ করতে কিন্তু শিক্ষাগত যোগ্যতার কোনো প্রয়োজন হয় না। এই দুইটাই কিন্তু সম্পূর্ণই আপনার হাতের কাজের উপরে ভিত্তি করে, রান্নাটা ভালো হলেই হবে। আর আপনি সেলাই মেশিনের যদি কাজ জানেন তাহলে।
আর এই যে সারাদিন কিন্তু আমি আর ভিডিওটা অন করতে পারিনি, অফ ক্যামেরায় নাস্তাটা খেয়ে ঘরের কাজ সেরে চলে এসেছি দুপুরের রান্নাটা করতে। এখানে আমি লাউটা রান্না করব রুই মাছ দিয়ে। মাছটা আগেই ভেজে রেখেছি, এখন মশলাটা কষিয়ে রুই মাছটা মশলাটা কষিয়ে আমি এখানে লাউ বসিয়ে দিব। যেসব ভাইয়া বা আপুরা আমার এই ছোট্ট চ্যানেলটির পাশে থেকে প্রতিনিয়ত আমাকে সাহায্য করছেন, ভালোবাসছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখনও পর্যন্ত যারা আমার সঙ্গে আছেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর যদি আমার এই ঘরে থেকে টাকা ইনকাম করার আইডিয়াগুলো ভালো লেগে থাকে তাহলে কিন্তু কমেন্টের মধ্যেও জানাতে পারেন। আর যারা আজ প্রথমবার আমার চ্যানেলটি ভিজিট করছেন, যদি এমন ব্লগ ভিডিও পছন্দ করে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটনটি ক্লিক করে রাখতে পারেন, তাহলে আমি যখনই ভিডিও দেব নোটিফিকেশন আপনাকে জানিয়ে দিবে আর আপনি সময় মতো দেখে নিতে পারবেন। যাই হোক, এখন চলে আসা যাক মূল কথায়। আমরা অনেকেই আছি যারা কুশি কাটার কাজ করতে পারি, যেমন বাচ্চাদের জামার গলা তৈরি করতে পারি, গায়ে হাত পা পরিষ্কার করার জন্যে যে মাজুনিটা সেটা তৈরি করতে পারি, তারপরে আপনার টেবিল ম্যাটগুলো তৈরি করতে পারি। এভাবেও কিন্তু অনেক টাকাই ইনকাম করা যায়, কারণ এগুলো কিন্তু ভালো দামেই সেল হয়। আর হাতের কাজের জিনিস তো সবাই পছন্দ করে মোটামুটি। যাই হোক, এভাবেও কিন্তু অনেক টাকাই আপনারা ইনকাম করতে পারেন। তারপরে ঘর সাজানোর ক্ষেত্রে কিন্তু আমি মনে করি হাতের কাজের জিনিসের উপরে কোনো জিনিসই নেই। যেমন আপনারা যারা পুঁথির কাজ জানেন তারা কিন্তু পুঁথির যারা যেমন ফুলদানি, তারপরে আপেল, বিভিন্ন ফলের শেপ দিয়ে এগুলো তৈরি করতে পারেন। এটাও কিন্তু ভালোই সেল হয়, বাইরে গেলে মার্কেটে কিন্তু দেখা যায়। আমরা অনেকেই আছি যারা লজ্জায় এগুলোর কথা বলতে চাই না যে আমরা এগুলো পারি। আমরা কিন্তু প্রথমে দুই একটা দোকানে এই জিনিসগুলো দিয়ে দেখতে পারি, তারপরে যদি চাহিদা থাকে তাহলে কিন্তু আরও বেশি তৈরি করে দিতে পারি, তাহলে মোটামুটি একটা ভালো ইনকামের পথ আসবে। আর আপনাদের সঙ্গে গল্প করতে করতে কিন্তু রান্নাটা প্রায় হয়ে এসেছে। আমার ভিডিওর কোথাও কোনো অংশে যদি ভুল হয়ে থাকে বা আমার কথায় যদি কারোর কোনো খারাপ লেগে থাকে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ।